হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে সুজি দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো সুজির বড়া পাও। আর এই সুজির বড়া পাও আপনারা সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনে কিন্তু দিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নিই এটা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচের মতন একটু তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোটা জিরে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি আদা আর রসুনকে একটু থেতো করে নিয়েছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু হলুদ। এরপর আমি কয়েক সেকেন্ডের জন্য এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এই দিকে আমি নিয়ে নিয়েছি আগে থেকে সেদ্ধ করা আলু, আর আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছিলাম। এরপর আমি ওই মশলাটা আলুর মধ্যে দিয়ে আলুটার সাথে ভালো করে একটু মেখে নেব। আর আলুটা যখন মাখবো তখন আমি ওর মধ্যে দিয়ে দেব একটু লবণ। লবণটা দিয়ে আবার আমি আলুটাকে ভালো করে একটু মেখে নেব। আলুটা যখন মাখা হয়ে যাবে এরপর আমি আলুর থেকে এরকম অল্প অল্প আলু নিয়ে এরকম ছোট আলুর লেচি বানিয়ে নিতে হবে। তো এখানে লেচিগুলো কিন্তু একটু ছোট ছোটই হবে, এখানে কিন্তু লেচিগুলোকে বড় বানাবেন না। তো দেখুন, এখানে আমার সব আলুর লেচিগুলো বানানো হয়ে গেছে। বানানো হয়ে গেলে এরপরে আমি আবার গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 গ্লাসের মতন একটু জল। জলটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। লবণটা দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে যখন জলটা ভালো করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 বাটির মতন সুজি। সুজিটা দিয়ে এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব সুজিটাকে। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর দেখতে পারবেন যে সুজিটা একদম আটার মতন হয়ে এসছে। তো এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে সুজিটাকে আমি একটু ঠান্ডা করে নেব। সুজিটা যখন হালকা একটু ঠান্ডা হবে, মানে পুরো ঠান্ডা না, হালকা একটু যখন ঠান্ডা হবে তখন আমি সুজির থেকে এরকম একটু লেচি কেটে নেব। আর লেচিগুলো একটু বড় সাইজের হবে। এরপরে আমি হাত দিয়ে এইভাবে একটু চেপে এইভাবে চ্যাপটা মতন করে নেব। এরকম করে নিয়ে এরপরে আমি আলুর যে লেচিগুলো বানিয়েছিলাম সেটা এইভাবে সুজির ওপরে দিয়ে দিতে হবে। সুজির ওপরে দিয়ে এরপর আমি সুজিটাকে এইভাবে হাতের সাহায্যে এইভাবে আলুটাকে সুজির মধ্যে এইভাবে ভরে দেবো।
এইভাবে ভরে দিয়ে এরপর আমি এইভাবে সুজিটাকে একটু গোল করে নিতে হবে। এই যে দেখুন আমাদের হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি আর যেইগুলো আছে সেই সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নেব। এই যে দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি সুজিগুলোকে ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ওর ওপরে আমি এরকম একটা ছেদযুক্ত থালা বসিয়ে দিয়েছি। আর থালার ওপরে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এরপর আমি সুজির যে বড়াগুলো আছে সেইগুলোকে আমি এইভাবে দিয়ে দেবো। এইভাবে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতন একটু সুজিগুলোকে ভাপিয়ে নেব। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। এই যে দেখুন সুজির এই বড়াগুলো হয়ে এসে। এই সময় আমি এগুলোকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে এরপর আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি। তো কাশ্মীরি রেড চিলিটা দিয়ে এরপরে আমি একটু তেলটাকে একটু নাড়িয়ে নেব। তো তেলটাকে হালকা একটু নাড়িয়ে নিয়ে এরপরে আমি তাওয়ার মধ্যে যে সুজির বড়াগুলো বানিয়েছিলাম সেইগুলোকে আমি তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দেব। তো এইভাবে সুজির বড়াগুলোকে দিয়ে ভালো করে একটু এপিট ওপিট করে ছেঁকে নিতে হবে। তো দুটো সাইড ভালো করে 2-1 মিনিট করে একটু ছেঁকে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সুজির বড়া পাও। আর এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।